সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজ 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি বিগত 21/2/2017 ইং সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি প্রবন্ধ রচনা করেছিলাম, যার উদ্দেশ্য ছিল সেই বিষয়টি প্রকাশ করা যে কিভাবে মহান জাতীয় দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পরিণত হলো এবং এ বিষয়ে কারা অবদান রেখেছেন। তো আমার রচনার নাম হলো এরকম, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও একটি সংগঠনের ভূমিকা, The International Mother Language Day and Activities of an Organization. আমি সেখানে প্রবন্ধটি থেকে শিক্ষণীয় বিষয়টাও শিরোনামে লিখে রেখেছিলাম। আর সে বিষয়টি হলো, বৃহত্তর সাফল্য ও মহৎ কিছু অর্জনের জন্য সংগঠনের কোনো বিকল্প নেই। এবং আমি লেখাটি সকল ভাষা শহীদদের স্মরণে উৎসর্গ করেছিলাম। আমি এখন আপনাদের সামনে সেই রচনাটি উপস্থাপন করছি। যথার্থ শব্দ প্রয়োগে মনের ভাব প্রকাশের সক্ষমতা এক বিস্ময়কর প্রতিভা, যার কোনো তুলনা হয় না। অর্থাৎ, the ability express the mind in the right word is a wonderful talent that has no comparison. শুধু তাই নয়, ধ্যানে জ্ঞানে কষ্ট সুখের অনুভূতি যে ভালোভাবে প্রকাশ করতে পারে, সেই বুদ্ধিমান ও শক্তিশালী। কারণ নিঃস্ব আর নিঃসঙ্গতার অনুভূতি প্রকাশ করতে না পারা মৃত্যুর আগেই মরে যাওয়ার শামিল। সম্ভবত তাই বিখ্যাত মনীষী স্যামুয়েল জনসন ভাষাকে the pedigree of nation, জাতির বংশধর বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ তিনি বলেছেন, ভাষা হচ্ছে কোনো জাতির আসল পরিচয় ও মর্যাদার প্রতীক। আর আমরা জানি, কোনো জাতির জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি এবং তাদের উত্থান পতন, দুঃখ দুর্দশা, হাসি কান্না, জয় পরাজয় ও জুলুম নির্যাতনের কাহিনী, জুলুম নির্যাতনের করুণ কাহিনী সব কিছুই ভাষার মাধ্যমে নিজেদের কাছে সুরক্ষিত থাকে।
ভাষার মাধ্যমেই সকল মানুষ তাদের রোমাঞ্চকর অভিজ্ঞতা ও অনুভূতির কথা অনায়াসে প্রকাশ করে থাকে। তাই প্রত্যেক জাতিরই স্ব স্ব মাতৃভাষার সাথে রয়েছে তাদের হৃদয়ের সুগভীর সম্পর্ক। আমরা জানি, 1952 ইং সালে 21শে ফেব্রুয়ারি তথা 8ই ফাল্গুন 1358 বঙ্গাব্দে তৎকালীন পশ্চিম পাকিস্তান সরকার আমাদের পূর্ব পাকিস্তানের বিশাল জনগোষ্ঠীর প্রাণের মাতৃভাষা বাংলাকে কেড়ে নিয়ে এদেশে তাদের উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেছিল। এতে তৎকালীন পূর্ব পাকিস্তানের সমগ্র ছাত্র জনতা এর বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। এ আন্দোলনে ছাত্রছাত্রীদের ভূমিকা ছিল অগ্রগণ্য। তাই সেদিন আমাদের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে সুরক্ষার জন্য রাষ্ট্রভাষা বাংলা চাই এই স্লোগানে স্লোগানে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলেছিল প্রাচ্যের অক্সফোর্ড বলে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তখন পশ্চিম পাকিস্তান সরকার এই প্রতিবাদ মিছিলের বিরুদ্ধে 144 ধারা জারি করে, কিন্তু তারা সফল হতে পারেনি। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অনেক সূর্য সন্তানেরা 144 ধারা ভেঙে মিছিল করে বুক চিতিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর গুলিকে উপেক্ষা করে নির্ভয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং রাষ্ট্রভাষা বাংলা চাই বলে স্লোগান দিতে থাকে। এতে পাকিস্তানি হানাদার বাহিনী ক্ষিপ্ত হয়ে তাদের বুকে গুলি চালায়। এতে ঘটনাস্থলে সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরও নাম না জানা অনেকেই শাহাদাত বরণ করে। এভাবে বাংলাদেশের সূর্য সন্তানেরা নিজেদের ভাষা সুরক্ষার জন্য তাদের জীবন উৎসর্গ করে, যা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। তাই সকলকে স্বীকার করতেই হবে যে আমাদের এই বাংলা ভাষা রক্ত দিয়ে কেনা, যা কোনো অবস্থাতেই ভোলার মতো নয়। আজ সেই মহান 21শে ফেব্রুয়ারি, মহান জাতীয় দিবস, জাতীয় শহীদ দিবস তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজ বাংলাদেশ সহ বিশ্বের 191টি দেশে অত্যন্ত শোকাবহ অথচ ভাবগাম্ভীর্যময় ও উৎসবমুখর পরিবেশে গুরুত্বের সাথে পালিত হচ্ছে এ দিবসটি। আমি মনে করি, এ দিবসটি আমাদের জন্য বিশ্ব ইতিহাসের এক বিস্ময়কর ও অনন্য দিন। কেননা আন্তর্জাতিক পরিমণ্ডলে এই স্বীকৃতি আমাদেরকে অনেক উচ্চতায় নিয়ে গেছে। আমাদের স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম এবং সেই সংগ্রামে বিজয়ের উৎসমূলেও রয়েছে এই দিনের সুতীব্র প্রেরণা। আমাদের কাছে সুবিদিত যে মাতৃভাষার সঠিক পরিচর্যার অভাবে বর্তমানে বিশ্বের 6700টি ভাষার মধ্যে 4000 ভাষার নিজস্ব কোনো অস্তিত্ব নেই। আফ্রিকা, আমেরিকা ও দক্ষিণ আমেরিকার বহু দেশ তাদের নিজস্ব ভাষার অস্তিত্ব রক্ষার জন্য এখনও লড়াই করছে। এতেই বোঝা যায় আন্তর্জাতিক পরিমণ্ডলে এমন একটি দিবস পালনের গুরুত্ব কতটা অপরিসীম। তাই এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বিশ্ব দরবারে মর্যাদার আসনে সমাসীন করার জন্য বা আন্তর্জাতিকভাবে পালনের জন্য যারা ভূমিকা রেখেছেন, নিঃসন্দেহে তারা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবেন। আর তাদের সাথে সমগ্র জাতিকে পরিচয় করিয়ে দিতেই আমার এই ক্ষুদ্র প্রয়াস। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে মর্যাদার আসনে সমাসীন করার জন্য বা আন্তর্জাতিকভাবে পালনের জন্য যারা উদ্যোগ গ্রহণ করেন, তারা হলেন তৎকালীন সময়ে কানাডা প্রবাসী বাঙালি রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম। কানাডায় তাদের প্রতিষ্ঠিত The Mother Language Lover of the World, অর্থাৎ বিশ্বের মাতৃভাষা প্রেমী সংগঠনের মাধ্যমে 19শে মার্চ 1998 ইং সালে জাতিসংঘের তৎকালীন মহাসচিব কোফি আনানের কাছে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণার প্রস্তাব করে একটি চিঠি পাঠান। এতে সাত জাতি ও সাত ভাষার 10 জন লোক স্বাক্ষর করেন। ইউনেস্কো সদর দপ্তর থেকে 8ই এপ্রিল 1999 ইং তারিখের ওই চিঠির জবাবে বলা হয়, বিষয়টি ব্যক্তিগতভাবে উত্থাপনের কোনো সুযোগ নেই। ইউনেস্কোর পরিচালনা পরিষদের কোনো সদস্য কর্তৃক রাষ্ট্রের মাধ্যমে তা উত্থাপন হতে হবে। তখন রফিকুল ইসলাম ও আব্দুস সালামের সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠানো হয়। কিন্তু আমলাতন্ত্রের লালফিতায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্বপূর্ণ ফাইলটি আটকা পড়লে তৎকালীন বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ নির্দেশে 9 সেপ্টেম্বর 17 লাইনের একটি প্রস্তাব প্যারিসে পাঠানো হয়। বাংলাদেশের এই প্রস্তাবের পক্ষে 188টি দেশ সমর্থন জানায়। অতঃপর 17ই নভেম্বর 1999 ইং সালে প্যারিসে ইউনেস্কোর 30তম পূর্ণাঙ্গ জেনারেল কনফারেন্সের প্লেনারি সেশনে সর্বসম্মতভাবে ঘোষিত হল 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ঘোষণা আমাদের মহান বাঙালি জাতির ইতিহাসে এক গৌরবজনক অধ্যায়। এরপর 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে জাতিসংঘের সদস্য দেশসমূহে দিবসটি যথাযথ মর্যাদায় পালিত হয়ে আসছে। সবচেয়ে আনন্দের বিষয় হলো, কানাডার ভ্যানকুভারে অবস্থানকারী প্রবাসী বাঙালি রফিকুল ইসলাম ও আব্দুস সালামের সংগঠনের উদ্যোগের ধারাবাহিকতায় 2010 সালের 21শে অক্টোবর বৃহস্পতিবার এ দিবসটি আন্তর্জাতিকভাবে পালনে জাতিসংঘের সরাসরি সমর্থন লাভের প্রত্যাশায় জাতিসংঘের 65তম অধিবেশনে একটি প্রস্তাব উত্থাপন করে বাংলাদেশ। অতঃপর প্রতি বছর 21শে ফেব্রুয়ারি যথাযথ মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করবে জাতিসংঘ, এ সংক্রান্ত একটি প্রস্তাব সর্বসম্মতভাবে পাশ হয়। আজ বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দেশে বিদেশে তথা বিশ্বজুড়ে বিভিন্ন ভাষাভাষী মানুষের কণ্ঠে বেজে ওঠে আমাদের হৃদয়ের স্পন্দন সৃষ্টিকারী বাংলা ভাষায় রচিত সাংবাদিক ও কলামিস্ট আব্দুল গাফফার চৌধুরীর লেখা কালজয়ী অমর গানের সুর, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? তখন বাংলাদেশি হিসাবে আনন্দে হৃদয়টা ভরে ওঠে। তখন কেবলই মনে হয়, নিশ্চয়ই গর্বিত জাতি হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি আমাদের আছে। কেননা আমাদের আত্মত্যাগের ইতিহাস সম্পর্কে বিশ্ব স্বীকৃতি বিদ্যমান। বিশ্বের ইতিহাসে বাঙালি জাতির মতো ভাষা সুরক্ষার এমন আত্মত্যাগের দৃষ্টান্ত বিরল। এটা নিশ্চিত যে যদি কানাডা প্রবাসী বাঙালি রফিকুল ইসলাম ও আব্দুস সালামের সংগঠন The Mother Language Lover of the World এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ না করত, তবে কখনো 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা লাভ করতে সক্ষম হতো না। তাই আশা করি বাঙালি জাতি এই দুই মহান ব্যক্তি ও তাদের সংগঠনের কথা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবে। সুপ্রিয় ভাই ও বন্ধুরা, ইউনেস্কোর মতে যে ভাষায় 10,000-এর কম মানুষ কথা বলে, সে ভাষা পৃথিবী থেকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অতীব আনন্দদায়ক সংবাদ হলো, বাংলা ভাষায় প্রায় 30 কোটিরও বেশি মানুষ বাংলায় কথা বলে। সুতরাং নিশ্চিত করে বলা চলে, আমাদের এই ভাষা পৃথিবীর বুক থেকে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমরা জানি, ভাষার সঠিক পরিচর্যার অভাবে পৃথিবীর বুক থেকে অনেক ভাষাই প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে, যা খুবই দুঃখজনক। কাজেই হারিয়ে যাওয়ার হাত থেকে ভাষা সুরক্ষায় আমাদের সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে হাতিয়ার হিসাবে কাজে লাগাতে হবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকল ভাষাভাষী বন্ধুদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা রইল।